গুড মর্নিং বন্ধুরা, তোমার সকাল স্বাগত Aratir daily vlog-এ। এসে গেছে একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো আজকে দেখতে পাচ্ছ সকাল সকাল আমি পুজোর তোড়জোড় শুরু করে দিয়েছি, ফুল তোলা হয়ে গেছে। আর এবার আমি স্নান টান করে নিয়েছি, এখন আমি করবো পুজো। পুজো করে নিয়ে যাবো এখন বাঁকুড়া, মেয়ের একটু কাজ আছে বাঁকুড়াতে, তো সেই জন্যে যাওয়া। আর এই দেখো ছাদে এগুলো সব আমার বাগানের ফুল ছিল, সাদা জবা, লক্ষ্মী জবা, লক্ষ্মী জবাগুলো কি সুন্দর ফুটেছে। তো এগুলো ভাবলাম যে চট করে নিয়ে চলে আসি। তো চলো পুজোটা কমপ্লিট করে নিই। পুজো কমপ্লিট করে নিয়েছি, এক্ষুনি বেরোবো বাঁকুড়া। বাঁকুড়া আজ অনেকগুলো কাজ আছে, তাড়াতাড়ি ফিরতে হবে। 8:30 সময় দিয়েছিলাম ড্রাইভারকে, এখন অলরেডি বেজে গেছে, মানে 8:30টায় বাজে। এখন আমি রেডি হবো, জাস্ট পুজো শেষ করেছি। তো চলো এবারে যাই, গন্তব্যস্থলের দিকে এগোই। চলো বেরিয়ে পড়েছি মা মেয়েতে। ছেলেকে রেখে দিয়ে গেলাম, এখন আর ছেলে কোথাও আমার সাথে যেতে পারছে না, কেননা বাড়িতে শাশুমা আছে, তো মামনি থাকলে একটু মাকে দেখতেও হয়, সেই জন্য আর ওকে নিয়ে গেলাম না। তো যাই হোক, পরে যখন যাবো ওকে নিয়ে যাব। আর এখন আমি মা মেয়েতেই যাচ্ছি, আসলে একটু আমারও কাজ আছে আর মেয়ের ইউনিভার্সিটির কাজ আছে, তো কাজ করে আমরা আবার ফিরে আসবো। ওই জন্যই আমি শুদ্ধের সঙ্গে যাচ্ছি যে একবার ও আমার সাথে আবার ব্যাক করে চলে আসবে বাড়ি। আজ হচ্ছে সোমবার, তোমরা এই সোমবারের ব্লগটা দেখতে পাচ্ছ। এটা হচ্ছে সুনুক পাহাড়ির হাট। এখানে হাটে কিন্তু অনেক কিছু জিনিস পাওয়া যায়। তো অনেকবারই হয়েছে সোমবার দিন যাচ্ছি হাটের ওপর দিয়ে পেরিয়ে, কিন্তু নামা হয়নি কখনো। কিন্তু মাঝে মাঝে ইচ্ছে হয় যে নামি। এটা কিন্তু অনেক বড় হাট, বেশ মস্ত বড় জায়গা জুড়েই হয়। আর শুনেছি নাকি নানান জিনিস সব কিছুই পাওয়া যায়। তো নেমে ঘুরে অবশ্যই দেখিনি, যা কিছু সব শোনা, আর এই যেতে আসতে যেটুকু রাস্তায় দেখা হয় সেটুকুই। তো প্রচুর জিনিসের সম্ভার কিন্তু এখানে পাওয়া যায়। মাঝখানে এত দৌড়াদৌড়ি করে কাজ সেরেছি, ওই জন্য মাঝখানে আর ব্লগ করা হয়নি। তো মেয়ের ইউনিভার্সিটির কাজ কমপ্লিট হয়ে গেছে, ওদের ওখানে ক্যান্টিনে আমরা এগরোল খেয়েছি। আর তারপরে ভাবলাম যে দুপুরবেলা অল্প ভাত না খেলেই বা কীরকম হয়, তো সেই জন্য মেয়ে আমি আর বান্ধবী চলে এসেছি হোটেলে খাওয়ার জন্য। ড্রাইভারবাবু এসেছেন, তো ড্রাইভারকে বলেছি তুমি যা ইচ্ছে তোমার খেতে পারো, আমরা কিন্তু আজকে নিরামিষ নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। চলো আমি হোটেল থেকে বেরিয়ে চলে এসেছি। এবার এখানে একটু মিষ্টি নিচ্ছি, আজকে যাবো বাপের বাড়িতে। এখন বাজে 3টে, তো ওখানে বেশিক্ষণ বসবো না, মিনিট 15-20 মতনই থাকবো। দাদার ওখানে দাদার একটা ছোট্ট অপারেশন হয়েছে হাতে, তো সেটা দেখতেই যাওয়া। তো এলাম যখন একবার কাজটা সেরে নিই। আপেল মিষ্টিগুলো কী সুন্দর লাগছে দেখতে, অবশ্য নিইনি এগুলো, আমি নিয়েছি অন্য মিষ্টি, পটল মিষ্টি নিয়েছি। তো যাই হোক চলো আমার মিষ্টি নেওয়া কমপ্লিট হয়ে গেছে। একটুখানি দইও নিয়েছি, ভাইজিরা খেতে ভালোবাসে। তো এখান থেকে বেরিয়ে যাব দাদার ওখানে।
দাদার ওখানে 15 মিনিটের জন্য গেছিলাম, কিন্তু হয়ে গেছে 45 মিনিট। বুঝতেই পারছো, গল্প করতে করতে সময়টা চলে গেছে, বুঝতেই পারিনি। তো আমি বললাম যে চল অনেকটা ফিরতে হবে। তো মেয়ে নাচের বাঁধা বলছে না আমি কুর্তি নেবই। ও একদিন নাকি বান্ধবীর সাথে এসে দেখে গেছে, কুর্তি কয়েকটা পছন্দ করে গেছে। শুধু আমি এসে গ্রিন সিগন্যাল দেবার অপেক্ষায় ছিল যে মা এসে একটু চয়েস করে দেবে তারপরে নেব। তো যাই হোক চলো, ও কী বেছেছে সেগুলো আমাকে বের করে দেখাচ্ছে। এবার আমি ফাইনাল করব, ফাইনাল করে ওকে হয়তো গোটা 2-3 কিনে দেবো, ও সেটাই বলছে আর কি। তো দেখা যাক কটা নেয়, আপাতত এখন ফাইনাল কিছু করতে পারছি না। তো আগে দেখি কটা কি ভালো লাগছে। কালেকশন কিন্তু সত্যি ভালো আছে, ওকে কি বেছে দেবো আমার নিজেরই কয়েকটা বেশ ভালো লেগে গেছে। তো যাই হোক চলো, এখন আমি নেবো না, ওর জন্যেই নিয়ে নিই। আর এদিকে আমরা বেরিয়ে গেছি ওখান থেকে, ওর জন্য মাত্র দুটো কুর্তি নিয়েছি, একটা শার্ট নিয়েছে একটা কুর্তি নিয়েছে। তো চলো এই যে মেয়ের বান্ধবীও যাচ্ছে আমাদের সাথে, ওকেও বাড়িতে ছেড়ে দেবো, ওর আমাদের পথেই পরে আর কি ওর ঘর, ওর বাবা এসে নিয়ে যাবে রাস্তা থেকে। তো দেখতেই পাচ্ছ অন্ধকার হয়ে গেছে একদম। আসলে প্রচুর কাজ ছিল খাদরাতেও, আমি অনেক কিছু কাজ সেরে সেরে বাড়ি এসেছি, বাড়ি ফিরছি আর কি, ওই জন্যই এত রাত হয়ে গেল। তো যাই হোক সুস্মিতাকে নামিয়ে দেবো, তারপর আমরা বেরিয়ে পড়বো। তো মাঝখানে ওকে নামিয়েও দিয়েছি, সেটা আর দেখানো হয়নি। তো চলো এখন বাড়ি ফেরার তাগাদা আছে। জাস্ট বাড়ি ফিরলাম। তো এবার যাচ্ছি ওপরে, টাঙ্কি চালিয়েছি, ঠান্ডা ঠান্ডা জলটা দেবো গাছে। গতকাল দিয়েছিলাম, টাঙ্কি জলটা গরম ছিল, ওই জন্য না মানে আমি দেখলাম যে জলটা গরম ছিল তখন সেটাই দিয়ে দিয়েছি, কিন্তু আজকে আর সেটা করিনি, টাঙ্কি চালিয়ে দিয়েছি, একদম ঠান্ডা জল বেরোবে, ঠান্ডা জলটাই দেবো। চলো গাছে জল দিতে এখন প্রত্যেকদিন রাত হয়ে যাচ্ছে, কোনো না কোনো কারণে ঠিক রাতই হয়ে যাচ্ছে, কিছু করার নেই। আর গ্রীষ্মকাল না দিলেও নয়। চলো পৌঁছে গেছি। গাছগুলোর যা কষ্ট, মাটি শুকিয়ে গেছে বলে বাবা, এক বেলা জল না দিলে মুশকিল, এক বেলা যদি জল না দিই। তাও গাছটা অনেক বড় হয়েছে বলে পাতাটা ঝুমে যায়নি, এটাই রক্ষে। অপরাজিতা ডালও সরাতে হবে না, লঙ্কা গাছটা নষ্ট করে দেবে। চলো আমার তো বাড়ি ফিরতে বেজে গেছিলো 7:30 মতো। তো রাত্রের জন্য আর রান্না করিনি, কর্তা রুটি তরকা আর একটা সবজি নিয়ে চলে এসেছিলো। তো শাশুমা খেয়ে শুয়ে পড়েছেন। আর এখন এই যে একটা মানে পার্সেল এসেছে অ্যামাজন থেকে। তো দেখো এখন আমরা ছেলে আর মেয়ে সেটা ফাটাচ্ছিল, আর একটু সবারই তো মজা লাগে, আমারও খুব মজা লাগে। তো চেষ্টা করছি, দু ভাই বোনে কাড়াকাড়ি করছে, দেখতে পাচ্ছ ছেলে এত বদমাশ, সবগুলো মোচড়ে একসাথে ফাটিয়ে দিচ্ছে। আর মেয়েটা তো নখ আছে, সে নিজের নখ বাঁচাবে না ওর সাথে যুদ্ধ করে বুঝতে পারছে না, ছাড়িয়ে নিচে জোর করে। তো চলো এটা করতে করতে আজকে ব্লগটাও শেষ করে দিই। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর তোমরা কারা এরকম এই এয়ার বলসগুলো ফাটাতে ভালোবাসো সেটা কিন্তু অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবে। তো আমিও কিন্তু ছাড়বার পাত্রী নই, সমানে হাত বাড়িয়ে যাচ্ছি। তো যাই হোক একটু সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানে রাখছি, আগামীকাল দেখা হচ্ছে নতুন ব্লগে নতুনভাবে। আজকের মতো রাখি, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো সকলে।